উজান থেকে নেমে আসা ঢল ও বৃষ্টিতে উত্তরাঞ্চলের বন্যার পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। তবে উত্তর পূর্বাঞ্চলে পানি কমে গেলেও দুর্ভোগে রয়েছে কয়েক লাখ পরিবার। কুড়িগ্রামে বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে ব্রহ্মপুত্র, ধরলা ও দুধকুমারের পানি। এতে করে দুর্ভোগ বেড়েছে চরাঞ্চল ও নিম্নাঞ্চলের প্রায় দেড় লক্ষাধিক মানুষের। এদিকে লালমনিরহাটে তিস্তা ও ধরলার পানি বেড়ে নিম্নাঞ্চল ও চরাঞ্চলে দেখা দিয়েছে বন্যা। হুমকির মুখে পড়েছে আদিতমারিতে উপজেলার মহিষ খোঁচায় বন্যা নিয়ন্ত্রণ স্পার বাঁধ। অন্যদিকে উজান থেকে নেমে আসা ঢল ও ভারী বর্ষণে গাইবান্ধার বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। বিস্তীর্ণ জমির পাট, কাউন, তিল ও শাকসবজি সহ বর্ষাকালীন ফসল পানিতে তলিয়ে গেছে। এছাড়াও জামালপুরের সার্বিক বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। পানিবন্দী অবস্থায় রয়েছে দুই লাখ মানুষ। সিরাজগঞ্জে তলিয়ে গেছে পাঁচ হাজার হেক্টর ফসলি জমি, রাস্তাঘাট ও বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান। বন্যা কবলিতরা আশ্রয় নিয়েছেন বিভিন্ন স্থানে। মৌলভীবাজারের কুলাউড়া উপজেলার নিম্নাঞ্চল প্লাবিত হয়ে প্রায় তেইশ দিন ধরে পানিবন্দী লক্ষাধিক পরিবার।
দুই দিন পানি মনে হয় যে দুই হাত আড়াই হাত মতো বাড়ছে, তো ঘরের ভিতরে পানি, তো এখন থাকা পারতেছি না, পোলাবান নিয়ে গেতাছি শ্বশুর বাড়ি।
পর্যাপ্ত পরিমাণ পানি, এই পানি যে অবস্থায় লোকজন চলাফেরা করছে খুব।
অতি তাড়াতাড়িভাবে আমাদেরকে মানে শুকনা খাবার এবং ভিজা খাবার সহ আমরা বিভিন্নভাবে রাস্তাঘাট ভাঙছে, বিভিন্নভাবে মানুষের ক্ষতিগ্রস্ত, এই জিনিসগুলো আমরা জানাচ্ছি সরকারকে।